Hello friends, good evening, good evening. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ দিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো আমার ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। সকালে ব্লগটা স্টার্ট করবো সেটাও পারিনি, ভেবেছিলাম লাঞ্চে এসে স্টার্ট করবো, সেটাও হয়নি। মানে 1 ঘন্টা তো কাজ করতে করতে সময় পার হয়ে গেল। তো ভাবলাম এখন একটু চা খেতে খেতেই তোমাদের সাথে কথা বলে নেই, কারণ এখন যদি স্টার্ট না করে আজকের ব্লগটা হবেই না, তোমাদের সাথেও কথা বলা হবে না। যাই হোক, সারাদিনে তো কিচ্ছু শেয়ার করতে পারিনি, তো একটু কথা না বললেও ভালো লাগে না বলো। তো সারাদিন কাজের পর তোমরা হলে আমার সব, একটু টাইম তোমাদের জন্য রাখি, তো সেটাও যদি আজকে না করতে পারি তাহলে কেমন হবে বলো। তো চাটা করে নিলাম, ডিউটি থেকে এলাম, এসে হাত মুখ ধুয়ে সন্ধ্যেটা দিয়ে নিলাম, বাসনগুলো মেজে গ্যাসটা মুছে চাটা করে নিলাম। চা বসাতে পারিনি, তোমাদের দাদা চায় চায় করছে, তো আমি জানি চা খেতে চলে আসবে, আবার বাজারে যাবে। তো 7টা বাজতে চললো, এখনও বাজার জানি আসবে, তো রান্নাবাড়ি অনেক দিন লেট হয়ে যাবে। তো চলো আগে চাটা খেয়ে একটু রেস্ট করি, তারপরে বাজার আসবে। আর বাবান পড়তে গেছে, তো তোমাদের দাদাভাই আর আমি চাটা খাচ্ছি। আর যা গরম পড়ছে না, কাজের কোনো এনার্জি না খাওয়ার কোনো এনার্জি, একটুকু ভালো লাগছে না। তো চলো আগে চাটা খেয়ে নেই, পরে বাজার এলে আবার রান্নাবাড়ির দিকে যাবো। এখন চাটাকে খেয়ে নেই। রান্না বসিয়ে দিলাম, বসিয়ে দিলাম মানে ভাতটা বসিয়েছি। তোমাদের দাদাভাই এখনই চলে এলো বাজার থেকে। তো চলো দেখি কি কি বাজার নিয়ে এলো আর কি কি রান্না হবে। অনেকটাই তো রাত হয়ে গেছে, কি কি হবে বলে লাভ নেই, যে কোনো একটা কিছু করতে হবে। দেখি কি করি। এটা কি চিপস? হ্যাঁ, আলুর চিপস। দেখো খেতে ভালো লাগে এই চিপসটা। কি কি এনেছে? ডালের বড়ি। এটা অরিজিনাল ডালের বড়ি কি? লাল শাক। বাবা কত লাল শাক নিয়ে এসছো গো। হ্যাঁ এত কেন? ও মা পড়ে যাচ্ছে। লাল শাক, এটা তো আমার জন্য পান। এ বাবা, এ বাবা পড়ে যাচ্ছে কেন গো? টমেটো, আলু, রসুন, আরে জ্বালা এত বটবটি এনেছে, বটবটি, কত বটবটি, বটবটি, বেগুন, আলুগুলো একবারে ঢেলে নেব। কোয়াশ, করলা, আজকে করলাগুলো ভালো, বেশি বড় নয়, এগুলো তেতো কম হবে। লঙ্কা তো ছিল, আর লঙ্কা নিয়ে এলে, লঙ্কা, টমেটো, এই তো নাকি। আর মাছ, কি মাছ নিয়ে এসে চলো দেখি, এগুলোই বাজার এসে। তো চলো দেখি কি মাছ নিয়ে এলো। মাছগুলোকে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিলাম। দেখো একটু ছোট মাছও নিয়ে এসছে আবার, এমনি লেট হয়ে গেছে আজকে, তার মধ্যে আবার ছোট মাছ। তো যাই হোক, আর কি করা যাবে। তেলটা গরম হয়ে গেছে, তো চলো মাছগুলোকে ছেড়ে দিই এবার।
বড় মাছটা হয়ে গেল ভাজা, এবার ছোটো মাছটা বসিয়ে দিয়েছি। তো চলো একবারে উল্টে দিই, ওগুলো একবারে দিয়ে দিয়েছি, উল্টাতে পারলে হয়। এরপর ভেজে নেব ডালের বড়িটা। তোমাদের দাদাভাই বললো অল্প মাছের ডালের বড়ি দেবে, আমারও ভালো লাগে খেতে। তো একটু ডালের মাছটা ভাজা হয়ে গেলে ডালের বড়িটা অল্প ভেজে নেব। ছোটো মাছ, বড় মাছ, ডালের বড়ি সব ভাজা হয়ে গেছে। মাছের ঝোলটা বসিয়ে দিলাম। এবার আমি কি করব, মশলা করব। সবজিটা ভাজা ভাজা হতে থাক। তো চলো আমি মশলাটা করে নেই। হতে থাক, আমি মশলাটা করে নিই। মাছের ঝোলটা টকবক করে ফুটতে শুরু করেছে। তো চলো মাছ দিয়ে দেই। বাবান কি ঝোলের মাছ না ভাজা? ঝোলে দেই। ডালের বড়ি ভাজা হবে? তো ডালের বড়িও দিয়ে দিলাম সবটা, বাবান খাবে না বলছে। তো আমার মাছের ঝোলটা হয়ে গেল, আর একটু ফুটলে আমি নামিয়ে নিব মাছের ঝোলটা, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। একটু দুপুরে আলু পটলের তরকারি রয়ে গেছে, তো এই দিয়ে খাওয়া হবে, কারণ অলরেডি 9:45 হয়ে গেল, 10 মিনিট কম। বাজার আসতে লেট হয়েছে, কি করবো বলো। তো চলো ভাতটা বেড়ে নিই।
তো নামিয়ে নিলাম মাছের ঝোলটা। কে কে ডালের বড়ি দিয়ে মাছের ঝোল খাও আমাকে একটু কমেন্টে জানিও আমার মতন। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নেই।